মনে মনে করছি যে আমাদের আর কারো হয়তো মরণ হবে না মৃত্যু হবে না আমরা অমর হয়ে দুনিয়ার জমিনে এসেছি কিন্তু না বাপ মৃত্যু হবেই আর মরণের পরে আর একটা জায়গা আমাদের জন্য তৈরি আছে কি গো মৃত্যু হবে না হবে না নাকি বলছেন আপনারা এ বাবা আপনি আমি সে তিনি কোটিপতি ধনী লোক মৃত্যু সকলের হবেই মরণ হবেই আর মরণ যে কখন কার কোন টাইমে হবে একমাত্র জানেন তিনি ভালো তিনি হলেন আমার আল্লাহ তাই আমি আপনাদেরকে বলবো আসুন ভাইরে ও বেমানের বড় ক্ষমতা নেই মসজিদ ভেঙে দিতে পারে কোরআনকে পুড়িয়ে দিতে পারে ইসলামকে মিটিয়ে দিতে পারে আজকে মুসলমান যদি নামাজি হয়ে যায় মসজিদমুখী হয়ে যায় কোরআন মুখী হয়ে যায় গোটা বিশ্বের বেঈমান মুসলমানদের পায়ের তলে পড়ে যাবে গোটা বিশ্ব মুসলমানদের পায়ের তলে পড়ে লুটুপুটু খেলবে লুটুপুটু খেলবে আর বেঈমানরা আমাদের কাছে মাথা নত করবে আজকে মুসলমানদের দোষে আজকে বেঈমানরা আমাদের ওপর মাথায় আঙ্গুল তুলে কথা বলে আমাদের মসজিদগুলোর ওপর আক্রমণ করে মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে চাই কোরআনকে পড়িয়ে দিতে চাই কিন্তু আমি আপনাদেরকে বলি আজ থেকে নিয়াত করলেন এই মার্কাজ মসজিদ আমরা বানিয়েছি মানাইনি নয় আমরা আজ থেকে নিয়াদ করব ছেলে মেয়েকে কোরআন ওয়ালা বানাবো মসজিদ মুখী হব ছেলে মেয়েদেরকে নামাজের জন্য মসজিদের জন্য ডাকবো আল্লাহ তরফ থেকে মাদার চলে আসবে বেঈমানদের ক্ষমতা নাই মুসলমানদের ক্ষতি করে দিতে পারে সে জামানায় মাত্র তিনশো তেরো জন সাহাবা লক্ষ লক্ষ কাফের আল্লাহ আকবর সাহাবাদের কাছে অস্ত্র শস্ত্র কিছুই নাই তাদের ছিল ইমান ইমানে বলে বলিয়ান তারা আর তাদের লক্ষ লক্ষ কাফেরদের অস্ত্র শস্ত্র সেই ময়দান থেকে লক্ষ লক্ষ কাফেররা সেদিন মুচকি মুচকি হেসেছিল আজকে মুসলমানদেরকে তুলোর মতো নুড়িয়ে দেব আর সমস্ত মুসলমানরা বলেছিল সামান্য তিনশো লোক এই কটা লোক নিয়ে লক্ষ লক্ষ কাঠের মোকাবিলা করব কি করে আল্লাহর পড়ে গেল আল্লাহকে বলেন আলো! তুমি যদি চাও তোমার দিনকে জিন্দা রাখবা আল্লাহ তুমি তোমার দিনের খিদুমত করবা আর তুমি যদি চাও দিনকে ধোবো না আল্লাহ তাহলে তুমি তোমার দিনকে মিটিয়ে দিবা সেই দিন আল্লাহ বলেছিল গো নবী আপনি চিন্তা করবেন না আজকে এক হাজার দু হাজার পাঁচ হাজার পর্যন্ত ফেরস্তা দিয়ে কাপের বেঈমানদেরকে রাস্তায় নাবুদ করে দেব তাদের গোষ্ঠী ষষ্ঠী করে দেব ওগো নবী ইসলামের সেদিন জয় হয়ে যাবে আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো এটা সে আল্লাহ আছে না মরে গেছে বলুন সে আল্লাহ আছে না মরে গেছে না আল্লাহর মনে হয় বয়স হয়ে গেছে নাকি শক্তি কমে গেছে না সে আল্লাহ ছিল এখনো আছে আগামী তো থাকবে ইনশাল্লাহ তাই আমি বলি যদি বিমানটা চেষ্টা করুক না কেন ইসলামকে শেষ করতে পারবে না আর একবার একবার হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাল্লাহ অনেকে তুলল না ওরা মনে মনে করছে দেখো মলবি হাত তুলতে বলছে মানে এবার লাইনে ঢুকছে এ ওরা মনে মনে করছে অনেকেই কিন্তু বাবজি যে উঠাইলো সে জিতে গেল আর যে তুলল না সে কি হলো কি হলো ঠকে গেল হেরে গেল ওরা মনে করছে আইজুল মলবি দেখতে পাবে না কিন্তু হাবা আমার সাথে দেখা সাথে সাত কি যেটা কেউ দেখে না সেটা দেখে কে जेठा क्या जाने लाओ सेता जाने के যেটা কেউ বোঝে না সেটা বোঝেকে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবরও জানে আল্লাজি আলোতে আধারে নিরুজনে কথা কোথা কি করেছো তুমি সব জানে সে তাড়ি চোখেতে কেউ যাবে না ফাঁকি আমি জানি কি ও মুসলমান দুরুদি সকলের কাছে চালাকি চলবে সকলের কাছে চালাকি চলবে আমার আল্লাহর কাছে চালাকি চলবে না তাই আমি আবার আপনাদেরকে বলবো মুসলমান গো বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলামকে মিটিয়ে দিতে পারবে না আর একবার হাত সকলে তুলে দিয়ে বলবো ইনশাআল্লাহ পারবে না এই মজলিসে আছে যত মুজাহিদ বি উচ্চ কণ্ঠে হাত তুলে বলি না হাত কোরআনকে জিজ্ঞাসা করুন কোরআন বলে দিয়েছে আলিউমান

আল্লাহর দরবারে এই হাত দিয়ে বলবে মা বলবো ওই বেল্লা কামার কাদের জন্য আজ হাত তুলতে বলেছিল ইসলামের জন্য হাতটা তুলে দিয়েছিলাম সেই দিন জাহান্না হারাম হয়ে যাবে জান্নাটা অজীব হয়ে যাবে তাই আমি আপনাদেরকে বলবো বাপরে আজকে বিশ্বে বিশ্বের মাটিতে মুসলমানদের করুন অবস্থা তার মধ্যে থেকে বেঁচে থেকে ইসলামকে টিকিয়ে রাখতে হবে তাই আমি লম্বা চাউড়ে বয়ান করবো না আমি আল্লাহর নবী আল্লাহর ঘর মসজিদের জন্য আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি আল্লাহর নবী বলেছেন মম্বনা লিল্লাহি মসজিদম্বন আল্লাহ লাহুল মাইদল ফির জান্না হ মুসলমান গো কবর তো বড় কঠি আর ওই কবর আপনাকে আমাকে প্রতিদিন দেখে ইগো ডাকে কি ডাকে না যারা বলুন কবরে ডাকে না না এই বাবা যারা মারা গেছে খবর নিয়ে দেখে আস এক সপ্তাহ পরে হাতের আঙ্গুল গেলা খুলে খুলে পড়ে যায় পনেরো দিনের মাথায় নিজের মাথার চুল গেলা খুলে যায় কুরি দিনের মাথায় তোর পেটটা ফেটে যায় পঁচিশ দিনের মাথায় শরীরের মাংস গোলা পোকাতে খেয়ে নাই কঙ্কাল পড়ে থাকে খবর নিয়ে দেখো বাসের ঝাড়ের বাস কিন্তু কোনো পচে না কিন্তু তোমার এত দামি শরীর কিন্তু মাংস না আর ওই খবর প্রতিদিন নাকে কি বলে কারো ভরসে আছো রেমন কেশরে তো সদর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা ও দুর্গা নাদিন ভ রैया যাবে জৌবনে লাগবে ভATI ওই যায় ডাকতেছ তুমি কহব হের মারটি সং সন্ধা গেছে দিন ডুবে বেবালা সন্ধ্যা গেছে দিন ডুবে বেবালা এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙে রিমলা ওકારે তুমি করমা ধাই ভাগে ভালা থি ওহিয়ে ডাকিতিছে তুমাই করো বোরে মাটি খবর পেয়ে আসবে আত্মীয় সহজ তো মার চারি পাশে বুঝা তারা কহরি ও তোমায় সাজায় দিবে মালের মত সাজায় দিবে মালের মত কিছু পুরি পাটি ওই যে ডাকেজ তুমি কবহর মাটি ও মুসলমান গো খবর তো প্রতিদিন ডাকে আল্লাহ নবীর বিবি খুদি কুবরার কথা মনে হয়ে গেল একদিন তিনি বাণীতে একাই বিশ্ব নবী দয়ার নবী তিনি বাণীতে নাল তিন দিন পরে বিশ্ব নবী যখন বাণী গেলেন বিবি খাদি সালাম দিয়েছেন হাজরতে বিবি খাদি যা সঙ্গে সঙ্গে সালামের উত্তর দিয়ে দরজা খুলে দিল আল্লাহর নবী বলেন খাদি যা আমি তোমার হয়ে লক্ষ্য করে দেখে চোখ দিয়ে পানি ঝরে যায় নবী বলেন খাদি জাগো তুমি কেননা করো কেন তোমার কি শরীরের কাপড় কেনা ছিঁড়ে গেছে এই জন্য তালি কোন জায়গা নাই এই জন্য তুমি কান্না করো খালি যে বলে রসুল আল্লাহ আমার কাপড় ছিঁড়ে গেছে এই জন্যে কান্না করি নাই বলে কেন কান্না করো বলো বলে রসুল আল্লাহ আমি কেন কান্না করি জানেন বিশ্ব নবী বলেন আমাকে তুমি চল্লিশ বোন স্বর্ণ হাতে উঠিয়ে দিলে গাড়ি বাড়ি সম্পদ জন্য বিলিয়ে দিলাম কোনোদিন তোমার চোখে পানি দেখি নাই আজকে তুমি কেন করু কেন এটু মেহের বাড়ি করে বলবে গো খাদি যা খাদি যা আমি কেন কান্না করি আপনি জানেন গোরসুল কবর বড় কঠিন কবর বড় ভয়ঙ্কার যেখানে লাভালা পাওয়া যাবে না যেখানে বিছানা পাওয়া যাবে না যেখানে কোনো রকম বন্ধু বান্ধব পাওয়া যাবে না কোনো রকম সাথি পাওয়া যাবে না ওই কবরের ভিতরে আমি খালি যা কি করে থাকবো গলবি কবর সুল এই জন্যে আমি কান্না করি কুল ভাঙ্গে গড়ে এই তো নদীর খেলা সকাল বেলায় বাদ সারে তু ফকির সন্ধ্যা বেলা ও ভাই

我这边空白。 আরাম করে মনটা বাহাদুর ফেরা মনের লাস্টা দেখো মিশর যাদু ঘরে খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে হৃদয় তাকে বেজার নম্রতা সদায় হো দার হো কুম শিবে বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না আরে নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা ও যো

মুসলমান সময় স্মরণ করতে হবে বিশ্বাস নাই চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় এখনই আপনি বাণিজ্যে আরাম করে বিছানাতে ঘুমিয়ে যাবেন চোখটা যদি খুলে যাই তো আর চোখটা যদি বন্ধ হয়ে যাই তো ফরকাল ফরকালে কি জবাব দিবে বন্ধু কবর মাঝে সইতে ওই কবরে দানে বাইরে নিচে মাটি আছে ওপরে সুন্নবী বলে গেছে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মমিন হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হবে না ততক্ষণ পর্যন্ত দ্বীনদার হবে না কতক্ষণ পর্যন্ত মুমিন হবে না লা ইমিনু আহাদুকুম আত্তাকুনা আবাইলাই মে ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়া হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আমার আল্লাহ রসুল কে বেশি না ভালোবাসতে পারবে অতক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে